দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে পবিত্রতম করেছি। এই পবিত্র জায়গা নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের এই ছিনিমিনির হাত ভেঙে দিতে হবে। আমরা প্রায় দুই হাজার মানুষের তাজা রক্ত দিয়ে আমাদের এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি। তবু কালীগঞ্জে কোথাও সন্ত্রাসের জায়গা হবে না, কোন চাঁদাবাজের জায়গা হবে না, গরুর হাট নিয়ে চাঁদাবাজির জায়গা হবে না। আমরা আমাদের জান দিতে প্রস্তুত, আমরা আমাদের রক্ত দিতে প্রস্তুত। আগামী দিনের নির্বাচন বানচাল করতে আমরা দিব না। সুতরাং খায়রুল হাসানকে নিয়ে যারা প্রশ্ন করেন, আগামী দিনের নির্বাচন নিয়ে যারা প্রশ্নবিদ্ধ করতে চান, জনপ্রিয় খায়রুল হাসানের নেতৃত্বকে যারা প্রশ্নবিদ্ধ করতে চান, খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে হা এবং না ভোটের প্রয়োজন দিতে হবে ইনশাআল্লাহ। আপনারা কেন ভয় পান? জনগণের আস্থা আপনাদের কাছ থেকে ফিরিয়ে নিয়েছে। আগামী দিনের এই কালীগঞ্জ হবে খায়রুল হাসানের কালীগঞ্জ, আগামী দিনের এই কালীগঞ্জ হবে দাঁড়িপাল্লার কালীগঞ্জ। সুতরাং মানুষ ইসলামের জন্য জান এবং মাল দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সুতরাং সংসদ নিয়ে, নির্বাচন নিয়ে এবং হ্যাঁ না ভোট নিয়ে তালবাহানা আমরা মানব না। সুতরাং এই জামালপুরের মাটি খায়রুল হাসানের ঘাঁটি, এই বাহাদুর সাথীর মাটি খায়রুল হাসানের ঘাঁটি। আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও ফোন দেওয়ার মাধ্যমে, ডেকে নেওয়ার মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছে। যতই হুমকি দেওয়া হবে ততই মানুষ গর্জে উঠবে। আমরা হুমকিতে ধমকিতে ভয় পাই না, আমরা সব সময় শাহাদাতের তামান্না নিয়ে পথ চলি। সুতরাং জামালপুরের এবং বাহাদুর সাথীর মানুষকে খায়রুল হাসানের পক্ষে গর্জে উঠবে। সুতরাং আমরা খায়রুল হাসানের পক্ষে আগামী দিন বিজয় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। সবাই।